Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও Unboxing. তো চলুন কি কি Unboxing করে আজকে দেখাবো। তার আগে বলে দিই, আমি কয়েকদিন আগে অ্যামাজনে কিছু জিনিসপত্র আমি অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো ফাইনালি আজকের এসে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। তো চলুন দেখে নিন আমি কি কি আজকের আনবক্স করে দেখাবো। এই যে বড় বড় প্যাকেটগুলো এসছে, প্রথমে এই প্যাকেটটা খুলি আমি। এটা অনেকটা হালকা হালকা লাগছে। ও, এর মধ্যে উল এসছে, যেগুলো আমার কাজের। এই উলগুলো দিয়ে আমি অনেক কাজকর্ম করি, মানে উলের কাজ করি। তো red colour, white colour, orange colour, এগুলো সব এসছে। আমি অর্ডার দিয়েছিলাম, এটা কম্বিনেশন কালার। এসব কিছু আমার কাজে আসে। আমি সোয়েটার, টুপি, মাফলার, চাদর এগুলো বানাই। এই বক্সটা একটু খুলে দেখাই। এর মধ্যে আমার মনে হয় কাঁটা রয়েছে, যেগুলো মোটা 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 সাইজের কাঁটা আমি অর্ডার দিয়েছিলাম, যেগুলো চাদর বোনার জন্যে। চাদর, পর্দা, বেডশিট, পর্দার ঝালন, এইগুলো বানানোর জন্যে এগুলো আমি অর্ডার দিয়েছিলাম। তো এগুলো চলে এসেছে। এগুলো একটু মোটা সাইজের, এই যে মানে 1 2 3 4 5 এই সাইজ, মানে এই সাইজের নাম্বারের কাঁটাগুলো এসছে। খুবই লম্বা লম্বা কাঁটা এগুলো। এগুলো আমার কাজে লাগে, যেহেতু আমি ঘরে এই সব উলের কাজগুলো করি। আর সাথে সাথে এই কাজগুলো আমি আমার বাচ্চাদের একটু আধটু হাতে হাতে শেখাচ্ছি, যেহেতু ঘরে যেহেতু আমি জানি, ওদেরকে একটু একটু হাতে শেখাই। তো এই যে লম্বা লম্বা মোটা মোটা কাঁটাগুলো দেখছেন, এগুলো চাদর বোনা যায়, চাদর, পর্দা এইগুলোর জন্যে। আর বাকিগুলো যেগুলো সরু সরু কাঁটাগুলো হয়, সেগুলো ওই যে মাফলার, সোয়েটার, টুপি এইগুলোর জন্যে। এই বড় বক্সটা এখন আমি আনবক্স করে দেখাবো। এই বক্সটা অনেক বড় সাইজে, দেখতে তো পাচ্ছেন কত বড় বক্স এসছে অ্যামাজন থেকে। এই বক্সটা অনেক বড়, এই যে অনেক বড় বক্স, অনেক কিছু আছে সম্ভব, কিন্তু ওজনে খুব একটা ভারী দেখতে পাচ্ছি না, কিন্তু বক্সটা অনেক বড়। হ্যাঁ, তো ভাবলাম এটা একটু খুলতে অসুবিধা হচ্ছে, যেহেতু অনেক টাইট, সেলোটেপগুলো অনেক টাইট। ওকে, আমি দেখছি একটা কাঁচি পাওয়া যায় কিনা। একটা কাঁচি দিয়ে এটা না এমনি হাতে খোলা যাবে এটা।
ও এর মধ্যে এসছে একটা ফোন এসছে, তারপরে একটা ছাতা অর্ডার দিয়েছিলাম, সেই ছাতাটা এসে গেছে। আর এসছে এটা কুরুশ কাঁটা, এটা উলের কাজ হয় কুরুশ, সেটাও চলে এসছে। আর এই যে খালি তিনটে জিনিসের জন্য এত বড় বক্স, বাপরে বাপ। তো চলো দেখিয়ে দিই। প্রথমে আমি ছাতাটা দেখাই, কারণ ছাতাটা এত পছন্দ হয়েছিল, সেই ছাতাটা আমি অর্ডার দিয়েছিলাম। আর কালারটা তো খুবই সুন্দর, ব্লু কালার। হ্যাঁ, আমার ব্লু কালার খুব ফেভারিট। ও আমার ড্রেসের সাথে ম্যাচ করছে ব্লু কালার। আজকে যে ড্রেসটা পরেছি তার সাথে কালারটা খুব ম্যাচ করছে। যাই হোক, এটা এইভাবে খুললাম, খুব সুন্দর ছাতার কালারটা আর আমার পছন্দের। এর প্রাইস হচ্ছে 999 টাকা, মানে 1000 টাকা এই ছাতাটার দাম। অ্যামাজনে আমি অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে, চলে এসছে আজকে। তো কেমন লাগছে ছাতাটা অবশ্যই জানাবেন। আর হচ্ছে বাকি জিনিসগুলো আমি দেখাই। ছাতাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ছাতাটা, আমার পছন্দের। এটা এখন আমি রাখি, বাকি জিনিসগুলো একটু দেখাই কী কী এসছে। এবার দেখাবো কুরুশ কাঁটা। এই যে কুরুশ কাঁটাটা হচ্ছে, এটা বড় সাইজের অর্ডার দিয়েছি, একটু মোটা সাইজ আছে, লম্বা, এগুলো একটু লম্বা লম্বা সাইজ। ছোটোগুলো আছে ঘরে, কিন্তু লম্বা এগুলো আমার লাগবে। কুরুশের অনেক বড় বড় জিনিসগুলো আমি বানাই যেহেতু, বড় বড় সব, তো তার জন্যে বড় কুরুশ কাঁটাগুলো আমি অর্ডার দিয়েছিলাম। এই যে মোটা সাইজ দেখছেন। আমাদের ছোটোবেলায় কী ছিল জানেন, এইগুলো একটাই কালার পাওয়া যেত, অ্যালুমিনিয়ামের, মানে সিলভার কালার, ওটাই পাওয়া যেত। কিন্তু এখন দেখছি সব রকম কালারফুল পাওয়া যায়। এই যে এইগুলো উলের কাজ করি, আমার লাগে, তার জন্য আমি এটা অর্ডার দিলাম। আছে বাড়িতে কয়েকটা, আর কয়েকটা তো এদিক ওদিক হারিয়ে ফারিয়ে গেছে। এখন ভাবছি এই ছোটো বক্সটা খুলে দেখাই আপনাদের। এর মধ্যে আমার মনে হচ্ছে ইয়ারবাডস আমি অর্ডার দিয়েছিলাম, ওয়ানপ্লাস। ও হ্যাঁ, সেটা এসে গেছে। এই যে ওয়ানপ্লাসের ইয়ারবাডস এটা এসে গেছে এটা। তো এটা আমি ভাবছি আগে আমি ফোনটা দেখাই। ফোনটাও ওয়ানপ্লাস। তো নতুন ফোন, তারপরে আমি ভাবলাম যে না, নতুন ফোনের সাথে একটা ইয়ারবাডসও দরকার আছে, তার জন্যে আমি খুলতে পারছিলাম না, কাঁচিটা দিয়ে খুলি। কাঁচিটা দিয়ে ওটা না কাটলে খোলা যাবে না, নখ দিয়ে কাটা যাচ্ছে না। তো সেলোটেপ এগুলো এত টাইট করে দেয়, এগুলো খোলা যায় না। তাই যাই হোক, আমি কাঁচি দিয়ে কাটার চেষ্টা করছি। আমি হ্যাঁ এইভাবে কেটে এটা আমি দেখাচ্ছি এটা। আর আজকাল এত গরম পড়েছে, বাপ রে বাপ, গরমে মানে নাজেহাল। যাই হোক, আর একটু কেটে নিয়ে আমি কাঁচি দিয়ে, হাত দিয়ে হচ্ছিল না।
অ্যাকচুয়ালি ফোন আমার কাছে আছে, আমি ওপো ফোন ইউজ করছি, ওপো। তো আমি ভাবলাম আর একটা ফোন আমার লাগবে, যেহেতু দুটো ফোন দরকার। তো ওয়ানপ্লাসটা আমার খুব পছন্দ হয়েছে, আমি অ্যামাজনে দেখছিলাম, তো নতুন এসছে মার্কেটে, তো আমি ফোনটা অর্ডার করে দিয়েছি। এই যে ওয়ানপ্লাস, ওয়াও, ফাইনালি আমার পছন্দের ফোন এসে গেছে। আর এই ফোনটার জন্য আমি কয়েকদিন ধরে খুবই এক্সাইটেড ছিলাম, ওয়েট করছিলাম কবে ফোনটা আসবে। তো এসে গেছে ফোনটা। তো চলুন দেখে নিই কালারটা কীরকম, একটু দেখে নিন। আমার তো খুবই পছন্দের কালার ফোনটা, এত সুন্দর কালার, ম্যাট ফিনিশিং একদম অসাধারণ, অসাধারণ কালার। এই দেখুন, অসাধারণ কালারটা, আমার খুব পছন্দ হয়েছে ফোনটা। তো আমি ফোনটা একটু দেখালাম আপনাদেরকে, আপনাদের কেমন লেগেছে জানাবেন অবশ্যই। হ্যাঁ, তো প্রথমবার আমি ওয়ানপ্লাস ইউজ করছি, মানে করব। তো এটা এখন ওপেন করার চেষ্টা করছি, এখন রাখি, বাকি জিনিসগুলো আমি দেখিয়ে দিই, তারপরে লাস্টে ফোনটা ধরবো। হ্যাঁ, তো এর মধ্যে আছে মনে হচ্ছে, হ্যাঁ কাভার রয়েছে, এর মধ্যে কাভার রয়েছে। আর এখন তো হেডফোন দিত আগে, সেগুলো তো এখন দেয় না, এখন কাভার দেয় একটা, আর দেয় চার্জার। তো এই যে এর মধ্যে চার্জার রয়েছে, চার্জার ফোন সব রাখলাম। এবার বাকি কী জিনিস আছে সেগুলো আমি দেখিয়ে দিই। এবার দেখুন ওয়ানপ্লাসের ইয়ারবাডস, এটা আমি একটা ইউজ করছি ব্ল্যাক কালারে, আবার একটা ব্ল্যাক কালার আমি অর্ডার দিলাম, কারণ হোয়াইট কালারটা পাওয়া যাচ্ছিল না, হোয়াইট কালারটা স্টকে ছিল না, তাই ব্ল্যাক কালারটা আবার আনালাম। তো নতুন ফোনের সাথে নতুন ইয়ারবাডস আমার তো খুবই শখ বলতে গেলে শখ, পছন্দ, শখ এরকম কিছু ব্যাপার। তো দেখা যাক এটা কেমন এসছে। এগুলো খুলতে ভীষণ সমস্যা হয়, যেহেতু এর প্যাকেজিংগুলো এত টাইটভাবে করা থাকে। এই যে ওয়ানপ্লাস, হ্যাঁ, তার জন্য এগুলো খুলতে খুবই সমস্যা হয়। এই দেখছেন কি সুন্দর আর মডেল, একদম ছোট্ট একটা ডিমের মতো। তো আমার এই ওয়ানপ্লাস ইয়ারবাডস তো খুবই পছন্দের। এই যে, হ্যাঁ, এর সাউন্ড কোয়ালিটি এত ভালো, এত ভালো। আমি বললাম যে একটা আগে ইউজ করছিলাম, তো এটা আর একটা আমি অর্ডার দিলাম। আগে আমি একটা ইউজ করছিলাম, সেম কালার, সেম একদম সেম কালার, সেম সাইজ আমি ইউজ করছিলাম।
তো আমার খুবই পছন্দের। এই দেখুন দুটো, আমার আগেরটাও সুন্দর, ওটাও খুব ভালো আছে। এটা আমি রেখে দিচ্ছি, এটা আমি মানে নতুনটা রেখে দেবো, এখন ইউজ করব না। বাড়িতে যেহেতু আমি ওইটা ইউজ করছি, মানে ব্ল্যাক যেটা আছে, আর এটা যখন কোথাও বেরোবো টেরোবো ওই নতুনটা নিয়ে বেরোবো। তো যাই হোক, প্রথমবার আমি Unboxing করে আপনাদের ভিডিওটা শেয়ার করছি। জানি না আপনাদের কতটা ভালো লাগছে। তো আমার ইয়ারবাডস, ফোন, আমার উলের জিনিসপত্র যেগুলো আমি অর্ডার দিয়েছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। বাকি রয়েছে আমার কাছে আর একটা জিনিস আমি আনিয়েছি, সেটাও ছাতা, মানে সেটা একটা লম্বা ছাতা। হ্যাঁ, তো সেটা আমি দেখাচ্ছি। আমি ফোনটা আর একবার একটু দেখি, মন ভরছে না, ফোনটা আর একবার দেখে নিই। এই যে অসাধারণ কালার, আমার খুবই পছন্দের ফোন, এটা খুবই পছন্দের। যাই হোক, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এটা আমি অ্যামাজন দিয়ে অর্ডার দিয়ে আনিয়েছি। বাকি জিনিসগুলো দেখাই, এটা একটু রাখি সাইড করে, এটা আমি পরে ঠিক করব, মানে এটা সেটিং করব। এবার দেখাবো আপনাদেরকে একটা বড় লম্বা ছাতা, এই যে এটার মধ্যে করে আনানো হয়েছিল। এই যে অ্যাকচুয়ালি ছোটো ছাতাটা কোনো জায়গা বেরোনোর জন্যে ঠিক আছে, আর বড় ছাতাটা অর্ডার দেওয়ার কারণ হচ্ছে এখন বর্ষাকাল এসে গেছে, আর বর্ষাকালে বড় ছাতা খুবই দরকার, কারণ বাজারে যেতে হয় সকালে সকালে বাজারে যেতে হয়, বড় ছাতা না হলে বাজারে খুবই অসুবিধা হয়ে যায়। সেই জন্যেই বড় ছাতাটা অর্ডার দেওয়া হয়েছে। কিন্তু আমি রেড কালার অর্ডার দিয়েছিলাম, এসছে ম্যারুন, এটাও সেম, কিন্তু খুব সুন্দর ছাতা, কোয়ালিটি খুব ভালো। এটা হচ্ছে 799, এর সুন্দর কোয়ালিটি, কাপড়টা খুবই ভালো। আর আমার ছাতাটা অনেক বড় সাইজ, বর্ষার সময় বাজার টাজার যাওয়ার জন্যে দুজন মানুষ ভালোভাবে এসে যাবে। এটা খুবই পছন্দের আমার ছাতাটা। যাই হোক, এই ছাতাটাও আমি আপনাদের শেয়ার করে দেখালাম। হ্যাঁ, এবার দেখাচ্ছি অন্য কিছু, এটা রাখছি। এবার দেখাবো এই যে লম্বা কাঁটাগুলো, এইগুলোর বিষয়ে একটু জানাই। এই জিনিসগুলো আমার কাজের জিনিস, মানে বিশেষ করে এইগুলো আমি অর্ডার দিয়েছিলাম আমার কাজের জন্যে। এগুলো আমি ঘরে আমার অনেক কাজ থাকে, এগুলো উলের কাজ আমি অনেক কিছু জানি, সেইগুলোর সাথে সাথে আমার বাচ্চাদেরও একটু শেখাচ্ছি। আমার বড় মেয়ে কিছু জিনিস তো শিখে গেছে, অনেক কিছু, ছোটোটা একটু একটু শিখছে, এখন অতটা শেখাচ্ছি না, ছোটোটা স্কুল আছে, পড়াশোনা রয়েছে। বড়টা ও স্কুলের ফাঁকে ফাঁকে ও মানে কলেজ যায়, কলেজের ফাঁকে ফাঁকে ও যখন বাড়িতে থাকে তখন কিছু না কিছু বানাতেই থাকে। তো যাই হোক, কাঁটাগুলো আমার কাজের জন্যে আমি এগুলো <laughs> আপনাদের কাছে শেয়ার করলাম। এগুলো স্পেশাল হাফ হাতা সোয়েটার, ভি গলা সোয়েটার, তারপরে কুরুশ দিয়ে যে কাঁটাগুলো রয়েছে, কুরুশ কাঁটা রয়েছে, সেটা দিয়ে ও অনেক সোয়েটার বানানো যায়, ফ্রক বানানো যায় বাচ্চাদের। হ্যাঁ, আর এই উলগুলো আসন বোনা যায়, যেহেতু পাতলা পাতলা এগুলো উলগুলো মোটা নয়, পাতলা উল এসছে এগুলো, এগুলো আসন বোনার জন্য এসছে। হ্যাঁ, আর কিছু কিছু পায়ের মোজা আর বাচ্চাদের ফ্রক বানানোর জন্য এই উলগুলো অর্ডার দিয়ে আনা হয়েছে। আর সোয়েটারের জন্য উল আলাদা হয়, যেটা একটু মোটা মোটা হয়, সোয়েটার, পর্দা, ওইগুলোর জন্য একটু মোটা মোটা হয়ে যায়। তো এই জিনিসগুলো কাজের জিনিস, সেগুলো আমি এনেছি মানে অর্ডার দিয়ে। জানি না আপনাদের কেমন লেগেছে আমার জিনিসপত্রগুলো। আমি প্রথমবার Unboxing করে আপনাদেরকে এইগুলো শেয়ার করছি। আমার জিনিস আমার কাছে তো খুবই ভালো লাগছে, আশা করি হয়তো আপনাদেরও এই জিনিসগুলো ভালো লাগবে, যেহেতু এগুলো প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এই জিনিসগুলো থেকেই থাকে, অনেকেই জানে কাজগুলো, অনেকের ফ্যামিলির মধ্যে অনেক মেয়েরা এইসব কাজ জানে, এখন ছেলেরাও এইসব হাতের কাজও জানে। অনেক ছেলেরা আমি দেখছি মোবাইলের মধ্যে অনেক ছেলেরাও সুন্দর সুন্দর হাতের কাজ করে এগুলো। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার জিনিসপত্রগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভালো লাগার জিনিসপত্র এগুলো, ভালো তো লাগবেই। আর বিশেষ করে এই উলগুলো তো আমার কাজের জিনিস। আর ফোনটা অর্ডার দিয়েছিলাম, ফোনটা তো নর্মালি সবাই ভালো লাগে, তার জন্য ফোন, ইয়ারবাডস অর্ডার দেয়, কিন্তু স্পেশালি এই কাজের জিনিসগুলো আমার কাছে ভীষণ কাছের, উল কাঁটা এইগুলো। আরও কিছু জিনিস আমি অর্ডার দিয়েছি, আসেনি, আসবে কয়েকদিন পরে আসবে। সেগুলো একটু মোটা সাইজের উল, আরও কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছি, আসবে সেগুলো। তো জানি না এই জিনিসগুলো মানে যারা সেলাই করে, অ্যাকচুয়ালি যারা সেলাই করে তাদের ভালো লাগবে। আর ফোনটা আর ইয়ারবাডসটা তো এটা পছন্দেরই, অবশ্যই পছন্দের জিনিস, এটা তো স্বাভাবিক, সবার ভালো লাগবেই। আর ছাতাটা কাজের জিনিস, ছাতাটাও অর্ডার দিয়েছিলাম, রেড কালার ছাতাই আসেনি, মেরুন এসছে, বাজারের জন্য খুবই সুবিধা এটা। আর ছোটো ছাতাটা তো অবশ্যই যাওয়া আসার জন্যে, মেয়ে কলেজ যায়, আমার নিজের বাইরে যাওয়ার জন্যে আমারও কাজে আসবে। এগুলো সবই মানে নিজের পছন্দের জিনিস। যাই হোক, হ্যাঁ, যদি আমার জিনিসপত্রগুলো সত্যি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। নমস্কার।